নমস্কার। গতকালকে গতকালকে রাত্রে প্রায় হয়তো সাড়ে দশটা এগারোটা হবে, এই আমি বনকুমারী বাড়ি রঘুনাথ মুখার্জি, অ্যাডভোকেট রঘুনাথ মুখার্জি, ওনার ফেসবুক পেজ থেকে এমন একটা পোস্ট করেছে যে আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভার আমাদের বিধায়ক এবং আমি নিজে জেলা পরিষদ সদস্য এবং আমাদের মলয়নগর গ্রামের প্রধান আমাদের নামে একটা এমন পোস্ট করেছে যে আমরা নাকি বিভিন্ন নেশার যে কারবার আছে এর সঙ্গে জড়িত। উনি কোনো রকম মানে এভিডেন্স ছাড়া উনি ওইটার সঙ্গে একটা ভিডিও পোস্ট করেছে, যে ভিডিও নাকি উদয়পুরে। তো উনি এই চক্রান্ত কেন করেছে এটার জন্য আজকে আমরা ওনার যাতে শাস্তি হয় এই কাজটা যে করেছে এটার জন্য আমরা আজকে সবাই আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভা থেকে আমরা সকল কার্যকর্তা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে আমাদেরকে, আমাদের বিধায়ককে এবং আমাদের যে আমাদের কার্যকর্তাদেরকে সকলকে মানে একটা ভারতীয় জনতা পার্টির এখানে ভাবমূর্তি নষ্ট করছে ওনার।
যে পোস্টটা করা হয়েছিল সেই পোস্টটা কি এখনো রয়েছে না?
আমার কাছে যতটুকু খবর, সকালবেলা উনি নাকি এই পোস্টটা ডিলিট করেছে এবং এডিট ডিলিট না এডিট করেছে এডিট করেছে।
পুলিশ কি আশ্বাস দিয়েছে আপনাদের?
পুলিশ আশ্বাস দিচ্ছে আমরা ওনারা আইনতভাবে পুলিশ আশ্বাস দিচ্ছে আমরা ওনারা আইনতভাবে আশ্বাস দিচ্ছে।
তারা সাইড তারা জায়গা ভিতরে
আমরা ভাই ডিলিট করতে পারে, হ্যাঁ পলটা না না ডিলিট করতে বলে অসুবিধা নেই, কইলেও।
আমরা জানি।